Hare Krishna everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছো। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকবে জগন্নাথের দর্শন আরতি, গুরু পূজা আর জগন্নাথের ভোগ আরতি। জগন্নাথের মায়াপুরে কীরকমভাবে ভোগ লাগানো হয়, কত রকমের ভোগ লাগানো হয়, তো সেই সমস্ত কিছু আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর লাইক করতে নিশ্চয়ই টাকা লাগে না, তো অবশ্যই লাইক করতে ভুলবেন। যদি এরকম আরও আরও মায়াপুরের তথ্য পেতে চান আর ভক্তিমূলক আরও অনেক কিছু ভিডিও পেতে চান, তো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই সেটা কিন্তু প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেখতে থাকুন জগন্নাথের অপরূপ রূপ, কত সুন্দর লাগছে জগন্নাথকে, মায়াপুরে জগন্নাথকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, মায়াপুরে গুরু পূজা কীভাবে হয় সমস্ত কিছু এখানে দেখানো হবে। তো লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন না। বারবার করে বলছি আপনাদের, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, করে আমি পরবর্তী ভিডিওগুলো বানাতে আরও বেশি উৎসাহ পাবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
চলো দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Jagannath, Jai Jagannath, Jai Baladev, Jai Rama Bandhu. Shri Guru Karuna Sindhu Bhagavata Nara Bandhu. Shri Guru Karuna Sindhu Bhagavata Nara Bandhu. Karuna Prabhupada Patita Pavana Prabhupada Mahaprabhu Daya, Dehare Pada Chaya. Mahaprabhu Daya, Dehare Pada Chaya.
Yashomati Nandan Brajbar Nagar, Yashomati Nandan Brajbar Nagar, Gokul Ranjan Kan, Gopi Paran Dhan Madan Manohar, Gopi Paran Dhan Madan Manohar, Kaliya Daman Bidhan.
অমল হরিনাম অমিয় বিলাসা, অমল হরিনাম অমিয় বিলাসা। বিপিন পুরন্দর নবীন নাগর বর, বিপিন পুরন্দর নবীন নাগর বর, বংশীবদন সুবাসা, বংশীবদন সুবাসা। ব্রজ জন পালন অসুর কুল নাশন, নন্দ গো ধন রাখোয়ালা। গোবিন্দ মাধব নবনীত তস্কর, সুন্দর নন্দ গোপালা। জামুন তট চর গোপী বসন হর, রাস রসিক কৃপাময়। শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভকতি বিনোদ আশ্রয়, ভকতি বিনোদ আশ্রয়, ভকতি বিনোদ আশ্রয়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আর অনেকের মনে প্রশ্ন থাকে যে জগন্নাথ কোথায় থাকে, মানে রথযাত্রার সময় যে mayapur এ জগন্নাথ আসে, জগন্নাথ কোথায় থাকে? তো জগন্নাথ থাকে হচ্ছে সমাধি মন্দির, প্রভুপাদের যে সমাধি মন্দির বা পুষ্প মন্দির যাই বলেন না কেন, তো সেখানে জগন্নাথ এই কয়েকদিন উল্টো রথযাত্রা পর্যন্ত থাকে। আর এই যে দেখো mayapur এর ভিউটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছিল সেই সময় ভিউটা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই দিন আমি জগন্নাথের Mohaprosad পেয়েছিলাম। তো দেখো এই হচ্ছে Mohaprosad জগন্নাথের, সেখানে অনেক কিছুই ছিল, দেখতেই পাচ্ছ। আর এই প্রসাদগুলো এত টেস্টি বলার বাইরে, আমি সমস্ত কিছু অল্প একটু একটু করে নিয়ে নিয়েছিলাম, কারণ এখানে অনেক অনেক প্রসাদ ছিল ভাঁড়ে করে, তো আমি সমস্ত কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম। mayapur এ যতদিন জগন্নাথ থাকেন ততদিন তোমরা সবাই ভোগ লাগাতে পারবে জগন্নাথকে। আর এ দেখো রাত্রেবেলা ওখানে প্রোগ্রাম হয়, ওই পুষ্প মন্দিরেই ওখানে প্রোগ্রাম হয়, ওখানে ডান্স প্রোগ্রাম হয়। তো ডান্স প্রোগ্রাম যারা করে তারা হচ্ছে mayapur এই থাকে, তারা mayapur এ মানে ধামবাসী, তারাই কিন্তু এখানে পারফর্ম করে। আর হচ্ছে এমনি আপনারাও এখানে পার্টিসিপেট করতে পারেন। তো দেখো কত সুন্দর জায়গাটা, পুরো সিনেমা হল সিনেমা হল ফিল হচ্ছিলো। তো যাই হোক, সেখানে সবাই খুব সুন্দর নৃত্য করছিল, দেখতে থাকো।
নাচের কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ পুরোটা তো শেয়ার করা সম্ভব নয়। আর এই দেখো, এটাও ছিল আমাদের রাতের ফিস্ট, মানে রাতের Mohaprosad. তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা লাইক করতে ভুলো না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। Hare Krishna.